দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
তার আগে আমি তোমার মৃত্যু সুনিশ্চিত করব।
তোর এত সাহস, তুই আমাকে ধমকি দিচ্ছিস?
এ বাবা, ধমকি দিচ্ছি না, ফলাফল জানাচ্ছি। ওই মিষ্টিতে বিষ মেশানো ছিল, যেটা এখন আপনার পেটে।
কি হলো? আমার তো মরে যাওয়ার কথা, আমি তো মরলাম না। অ্যাটলিস্ট বুঝতে তো পারতাম যে আমার শরীরের মধ্যে কিছু একটা হচ্ছে। কই, কোনো অস্বস্তি হচ্ছে না। ইনফ্যাক্ট আমার এত পছন্দ হয়েছে, I will take one more.
Okay, আর একটা মিষ্টিতেই বিষ মেশানো আছে। খাবেন বলছেন যখন, নিন তাহলে খান।
Thank you. আমাকে মারার সাহস তোর নেই।
1 ঘন্টা পিয়ারকে, তোমার কাছে আর মাত্র 1 ঘন্টা আছে। এরপরেই বিষ তার কাজ করা শুরু করে দেবে। এই বিষটা এরকমই।
Are you serious? তুই সত্যি বলছিস এর মধ্যে বিষ আছে?
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি চেয়ারে বসে ভিডিও গেম খেলুন, গেম খেলতে খেলতে মারা যাবেন। দারুণ না? ততক্ষণে বিষ তার কাজ করাও শুরু করে দেবে, না হলে শেষ। এখন আপনার বাঁচা মরা আপনার হাতে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।